Road to a gov job Facebook পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ইংলিশ লিটারেচারের Romantic Period নিয়ে আলোচনা করব। রোমান্টিক পিরিয়ডে সবার প্রথমেই রয়েছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের নাম। ওয়ার্ডসওয়ার্থকে বলা হয় পয়েট অফ নেচার এবং পয়েট অফ চাইল্ডহুড। ওয়ার্ডসওয়ার্থ যেহেতু একজন কবি ছিলেন, তার অনেকগুলা কবিতা এবং সাহিত্যকর্ম রয়েছে যেগুলো মনে রাখা খুবই কঠিন, কিন্তু আজকে আমরা একটা গল্পের মাধ্যমে সেটা শিখব। গল্পটা হলো ওয়ার্ডসওয়ার্থকে আমরা ওস্তাদ পড়ব, মানে ওয়ার্ডসওয়ার্থ মানে ওস্তাদ। কে ওস্তাদ? মাইকেল। সো মাইকেল সে মার্চের কোনো এক বৃষ্টির দিনে টিনটান মঠে এক্সকারশনে যায়। যাওয়ার পরে সেখানে মঠের সীমানায় দাঁড়ানো একটা একাকী মেয়ে দেখতে পায়। মেয়ে, মেয়েটার নাম ছিল লুচি। সো লুসিকে দেখে সে একটা অমরত্বের গানের লিরিক্স লিখে ফেলে। লিখে সেটা লুসিকে শুনিয়ে এবং তাকে ড্যাফোডিল ফুল দিয়ে প্রপোজ করে। সো ব্যাপারটা এরকম যে ওস্তাদ মাইকেল সে কী করলো, টিনটান মঠে গেল, যাওয়ার পরে বৃষ্টির দিনে গেছে, মার্চের কোনো এক বৃষ্টির দিনে যাওয়ার পরে সেখানে সে মঠের সীমানায় একটা লুচি নামক মেয়েকে দেখতে পেল। দেখার পরে সেই মেয়েটাকে দেখে একটা অমরত্বের গান লিখে গান লিখে তাকে ড্যাফোডিল ফুল দিয়ে প্রপোজ করে। সো খুব সুন্দর একটা কাহিনী। এই কাহিনী থেকে আমরা ওয়ার্ডসওয়ার্থের সব লেখা মনে রাখতে পারবো। সো মাইকেল বলতে ওয়ার্ডসওয়ার্থের একটা লেখা আছে মাইকেল। মার্চের বলতে বোঝানো হয়েছে রিটেন ইন মার্চ, কোনো এক বৃষ্টির বলতে বোঝানো হয়েছে the rainbow. এরপর টিনটান মঠ মানে টিনটান অ্যাবে, এক্সকারশন আরেকটা লেখা রয়েছে যে সীমানায় বলতে বর্ডারার, দাঁড়ানো একটি একাকী মেয়ে মানে সলিটারি রিপার, সলিটারি মানে একাকী, লুচি মানে লুসি পয়েমস, অমরত্বের গান মানে অডিয়ন ইমমর্টালিটি, গানের লিরিক্স আমরা জানি ওয়ার্ডসওয়ার্থ এবং এস টি কলেরিজ যাদের লিরিক্যাল ব্যালার্স ব্যালার্স এই গ্রন্থটার মাধ্যমেই রোমান্টিক যুগের সূচনা হয়েছে। সো গানের লিরিক্স তার মানে লিরিক্যাল ব্যালার্স শুনিয়ে কি করছে, ড্যাফোডিল ফুল দিল, টু ড্যাফোডিলস ফুল দেয়, ফুল দিয়ে সে প্রপোজ করে। এরপর আমরা আসি এস টি কলেরিজ। এস টি কলেরিজের লেখাগুলো আমরা কীভাবে মনে রাখবো? এস টি কলেরিজকে বলা হয় poet of super naturalism. So উনি প্রায় আফিম খেতেন, এটা আমরা জানি যে আফিমের কারণে শেষ পর্যন্ত উনি যক্ষায় মারা যায়। সো তার একটা লেখা আছে কুবলা খান, সেজন্য আমরা মনে রাখবো কুবলা আফিম খেয়ে রিমিকে রিজেক্ট করে ক্রাই করেছে। তার মানে কুবলা বলতে আমরা কলেরিজ সাথে কুবলা মিল আছে। সো কলেরিজের একটা লেখা কুবলা খান, এই কুবলা কি করছে, আফিম খেয়ে সে রিমিকে ডিজেক্ট রিজেক্ট করে ক্রাই করেছে। রিমি বলতে বোঝানো হয়েছে।
এরপর রয়েছে পিবি শেলি বা পার্সি বিশি শেলি। সো শেলির লেখাগুলো আমরা মনে রাখবো এইভাবে, শেলি আধুনিক তাই ইসলামের প্রতি আনবাউন্ড। এর মাধ্যমে শেলির বুকস যেগুলো সেগুলো আমরা মনে রাখতে পারবো। সো শেলি আধুনিক মানে আধুনাইজ, তাই ইসলামের প্রতি আনবাউন্ড, ইসলামের মানে রিভল্ট অফ ইসলাম, আর আনবাউন্ড দিয়ে বোঝানো হয়েছে প্রমিথিয়াস আনবাউন্ড। সো যারা আধুনিক তারা ইসলামের প্রতি কিছুটা আনবাউন্ড, সেজন্য এই লাইন দিয়ে আমরা মনে রাখতে পারবো। এরপর শেলির যে কবিতাগুলো আছে সেগুলো আমরা মনে রাখবো কিভাবে। অলস শেলি, শেলি একটু অলস, সো শেলি দিয়ে আপনি আপনার নিজের মতো একজন ক্যারেক্টার মনে রাখতে পারেন। সো অলস শেলির ওজন বাড়ায়, বসে বসে আকাশের মেঘ দেখে এবং মৃদু পশ্চিমা বাতাস উপভোগ করে। তার মানে শেলি যখন ওজন বেড়ে যায়, সে বসে বসে ওজন বেড়ে যায় যেহেতু চলাফেরা করতে পারে না, সেজন্য সে বসে বসে আকাশের মেঘ দেখে এবং মৃদু পশ্চিমা বাতাস উপভোগ করে। সেখানে অলস দিয়ে বোঝানো হয়েছে অ্যালাস্টার, ওজন দিয়ে ওজাইম্যান্ডিস, বসে বসে আকাশে দিয়ে বোঝানো হয়েছে ওডি টু I Skylark, তারপর হলো মেঘ দিয়ে the cloud, এবং মৃদু বলতে when soft voice die, পশ্চিমা বলতে Ode to the West Wind, পশ্চিমা বাতাস। এরপর আমরা আসি জন কিটস, যাকে বলা হয় পয়েট অফ বিউটি অথবা পয়েট অফ সেন্সাসনেস। এখন আমরা কিটসের লেখাগুলো কীভাবে মনে রাখবো? গ্রিসে, মানে গ্রিস যে দেশ, সেই দেশে কিটস যারা আছে বা বাচ্চা যারা আছে তারা শরতের রাতে বেল বাজায়। সো গ্রিস বলতে ওডি টু গ্রেশান ইউরান, কিটসরা শরতের বলতে ওডি টু অটাম, রাতে ওডি টু আ নাইটিঙ্গেল, এবং বেলা দিয়ে বোঝানো হয়েছে ইসাবেলা। এরপর রয়েছে উইলিয়াম ব্ল্যাকের নাম। সো ব্ল্যাক মানে কালো, আমরা জানি যারা কালো তাদের তারা ইনোসেন্ট হয় এবং তাদের অভিজ্ঞতা অনেক বেশি, সেজন্য উইলিয়াম ব্ল্যাকের লেখা সং অফ ইনোসেন্স এবং song of experience. So William ব্ল্যাককে বলা হয় পয়েট অ্যান্ড পেইন্টার। উইলিয়াম ব্ল্যাকের পরে রয়েছে চার্লস ল্যাম্ব। সো ল্যাম্ব এর লেখা মনে রাখবো, ল্যাম্ব এলে শেক্সপিয়র মুখ মুখ গুটিয়ে দৌড়ায়, মানে ল্যাম্ব ভেড়া এলে শেক্সপিয়র কি করে? মুখ গুটিয়ে দৌড় দেয়। সো ল্যাম্ব এলে দিয়ে বোঝানো হয়েছে অ্যাসে অফ এলিয়া এবং the last essay of Elia. Shakespeare দিয়ে বোঝানো হয়েছে টেলস ফ্রম শেক্সপিয়র।
মুখ দিয়ে বোঝানো হয়েছে ওল্ড ফ্যামিলিয়ার ফেস। এগুলো ল্যাম্বের লেখা। এখন পরবর্তীতে আসে উইলিয়াম হ্যাজলাইট। সো হ্যাজলাইটকে আমরা মনে রাখবো হ্যাজাক লাইট। ছোটোবেলায় যারা নাইনটিস কিড রয়েছে আমরা, তারা দেখেছি যে হ্যাজাক লাইট স্পিরিটে জ্বলতে হয়তো। সো আগে স্পিরিটে হ্যাজাক লাইট জ্বলতো, তার মানে হ্যাজলাইটের লেখা মনে রাখবো এজ অফ স্পিরিট, স্পিরিট দিয়ে যেহেতু হ্যাজলাইট জ্বলে এই জন্য। এরপর রয়েছে লর্ড বাইরনের নাম। বাইরন মানে বাই, তাকে বিদ্রোহী কবি বলা হয়। So Lord Byron rebel poet বলা হয় তাকে, বা বিদ্রোহী কবি, রেবেল পয়েট। সো বাইরনের লেখা মনে রাখবো বাইয়ের ভাইয়ের ছেলে ডন, তার মানে ছেলে দিয়ে বোঝানো হয়েছে Childe Harold, Childe Harold pig Pilgrimage, আর ডন দিয়ে ডন জুয়ান। এরপর আছে জ্যান ওয়েস্টিন। জ্যান ওয়েস্টিনের লেখা মনে রাখবো এ মা জেনির বুদ্ধির কি অহংকার। আমাদের অনেকের ফ্রেন্ড আছে জেনি, সো জেনির বুদ্ধির অনেক অহংকার, সেজন্য আমরা বলবো এ মা জেনির বুদ্ধির কি অহংকার। সো এম্মা দিয়ে বোঝানো হয়েছে এম্মা, তার একটা লেখা রয়েছে। জেনি বলতে জেনি বা জেন ওয়েস্টিন, আর বুদ্ধি বলতে সেন্স অ্যান্ড সেন্সিবিলিটি, অহংকার বলতে প্রাইড অ্যান্ড প্রিজুডিস। এখন আমাদের এরপর রয়েছে আলেকজান্ডার পুশকিনের নাম। সো আলেকজান্ডার পুশকিনের লেখা আমরা মনে রাখবো, পুশকিনের কথাটা পুতিনের সাথে কিছুটা মিল রয়েছে। Pushkin that means Putin. So Putin অনেক গর্দভ, পুতিন অনেক গর্দভ, এটা আমরা এভাবে মনে রাখবো। সো পুতিন বলতে আলেকজান্ডার পুশকিন, অনেক বলতে বোঝানো হয়েছে ইউজিন অনিন, ইউজিন অনিন একটা লেখা আছে তার, অনেক গর্দভ, এটা অনেক দিয়ে বোঝানো হয়েছে। আর গর্দভ বলতে বরিস গোদুনভ, বরিস গোদুনভ, গোদুনভ। এই হলো আমাদের রোমান্টিক পিরিয়ড। সো আজকে আমাদের রোমান্টিক পিরিয়ড শেষ হলো। ধন্যবাদ সবাইকে।